শীতের নানান সবজি দিয়ে আমি আজকে মাছ রান্না করব, তা বাটি চচ্চড়ি। দারুণ সুন্দর খেতে লাগে, একদম কাঁচা মাছ সব কিছু মশলা দিয়ে আর সবজি দিয়ে মেখে আমি এই রান্নাটা করব। এটা আমার মা করতেন, খুব টেস্টি, ভীষণ ভালো লাগে। শীতকালে এই রান্নাটা এত সুন্দর একটা টেস্ট নিয়ে আসে, বুঝতে পারবেন যে শীত এসেছে। চলুন রান্নাটা করা যাক।
আমি পাবদা মাছের মধ্যে প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো নুন, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের গায়ে যাতে মশলার স্বাদটা ঢুকে যায় তাহলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে মাছের স্বাদটা বাড়বে। শীতের আলু প্রচুর কাদামাটি লেগে থাকে, তাই আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার ছুরি দিয়ে আলুর খোসাগুলো কেটে চেঁচে নিয়েছি, নিয়ে এবার পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। খুব বেশি বড় বড় পিস করব না, পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। আমি এখানে দুটো আলু নিয়েছি, দুটো আলুতেই হয়ে যাবে। আর অনেক সবজি পড়বে তো, দুটো আলুই যথেষ্ট। একটা মূলো নিয়েছি, মাঝারি সাইজের মূলো। মূলোটাকেও আগে থেকে ধুয়ে রেখেছিলাম। মূলোটা আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে এবারে আমি এটাকেও পিস পিস করে কেটে নেব। মূলো দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। অনেকেই মূলো খেতে পছন্দ করেন না, কিন্তু এই রান্নাতে মূলো দিলে রান্নার একটা আলাদা মাত্রা এসে যায়, খুব ভালো লাগে এই বাটি চচ্চড়ির মধ্যে একটুখানি মূলো দিলে পরে। তাই আমি অল্প করেই মূলো দিয়েছি। আর দিচ্ছি বেগুন, একটা মাঝারি সাইজের বেগুনকে কেটে নিচ্ছি। আমি সমস্ত সবজিগুলো আগে থেকেই ধুয়ে রেখেছি। এটাকেও লম্বা লম্বা করে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। শীতের বেগুন একেবারে কচি, বেগুনটাও পাঁচ মিশালি রান্নার মধ্যে দিলে ভালো লাগবে। আমি একটা মাঝারি সাইজের কফির অর্ধেকটা নিয়েছি। কফিটাকেও মোটামুটি মাঝারি সাইজের পিস করে নিচ্ছি, খুব বেশি বড় পিস করব না। কপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম, সব আগে থেকে ধুয়ে রেখেছি। আর নিচ্ছি তিনখানা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজগুলোকে বেশি কুচি করছি না, মোটামুটি মাঝারি সাইজের কুচি করে রাখছি। পেঁয়াজটা একটু বেশি দিলে পরে রান্নার টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, এক আটি ধনে পাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। কাঁচা লঙ্কার একটা সুঘ্রাণ গন্ধ বেরোবে এই পাঁচমিশালি রান্নার মধ্যে। আর দিচ্ছি দুখানা মাঝারি সাইজের টমেটো।
এবারে কড়াইয়ের ভেতর আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, বেগুন, ফুলকপি, মূলো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এবারে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিলাম প্রয়োজন মতো নুন, এক টেবিল চামচ মতো নুনই দিয়েছি। এবার দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার ভালো করে সব কিছু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে।
যত ভালো করে মাখানো হবে তত রান্নার স্বাদটা আসবে। শীতের সবজিগুলো দিয়ে এই রান্নাটা করলে পরে ভীষণ টেস্টি হয়। এটা মাছ ছাড়াও করা যায়, তো মাছ দিয়ে করলে আরও সুন্দর টেস্ট আসে, কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। সবজিগুলোর মধ্যে যেন মশলার স্বাদটা ঢুকে যায়। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো ছোটো মাছ দিয়েই করা যায়। আজকে আমি এটা পাবদা মাছ দিয়ে করলাম। পাবদা মাছগুলো ছোটো ছোটো ছিল। আমার মা এরকম করে রান্না করতেন, খুব ভালো, ভীষণ টেস্টি হতো। সবজির গা দিয়ে যে জলটা বেরোবে তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তাও আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, এই হাফ বাটির মতো জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এটা একটু লো ফ্লেমে রান্না করতে হবে। আমি এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পরে এসে দেখব।
পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো, মাছগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো। খুব হালকা হাতে করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো একেবারে ভেঙে যাবে, কাঁটা বেরিয়ে আসবে, রান্নার টেস্টটাও নষ্ট হয়ে যাবে। খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো যাতে পোড়াও না লাগে আর মাছগুলোও যাতে সবজির মধ্যে মিশে যায়, স্বাদটা ঢোকে ঠিক মতন। খুব হালকা হাতে করতে হবে এটা। এবারে আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ফ্লেমটাকে একেবারে লো করে দিচ্ছি।
ছ সাত মিনিট হয়ে গেছে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো আর বেশি নাড়বো না, মাছগুলো খুব নরম, এমনিতেই ভেঙে যাবে তাহলে। খুব সুন্দর খেতে হয়। আমি এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে কিন্তু দারুণ টেস্ট আসবে, খুব সুন্দর খেতে লাগবে। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দারুণ সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আমি এবার সার্ভ করে দিচ্ছি। আজকে তো গরম ভাতের সাথে আমি এটা দিয়েই খাবো, আর কিছুই লাগবে না। এত সুন্দর টেস্ট হয়েছে যার কোনো কিছুরই দরকার হবে না। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সব সমস্ত সবজি দিয়ে রান্না, দারুণ টেস্টি এবং হেলদিও।
আমার শীতের সবজি দিয়ে পাবদা মাছের বাটি চচ্চড়িটা রান্নাটা হয়ে গেছে। এটা আমার মা শীতকালে করতেন, খুব ভালো খেতে লাগতো তখন এটা। শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে, যে কোনো ছোটো মাছ দিয়েও করা যায়, বড় মাছ দিয়েও করলেও ভালো লাগে এটা। আর কাঁচা তেলটা ছড়িয়ে দিলে পরে আষ্টে গন্ধ ভাব তো একেবারেই থাকে না, দারুণ সুন্দর একটা টেস্ট আসে। আপনার বাড়িতে এটা ট্রাই করুন, খুব সুন্দর লাগবে খেতে, খুব ভালো লাগে খেতে। বিভিন্ন রকম সবজি দিয়ে পাবদা মাছটা একটু নরম, তাই একটু সাবধানে রান্না করতে হয়। দারুণ সুন্দর লাগছে, দারুণ খেতে লাগছে।